নমস্কার, রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 25/7/2024 সালে বৃহস্পতিবার দিনে আপনারা সকলে বেলুড় মঠের পূর্ণ মঙ্গল দর্শন করুন।
আপনি করিলে আপনার পূজা, আপনার স্তুতি গান, ভবতারিণী পূজারি ঠাকুর তুমি হে আমার প্রাণ। আপনি করিলে আপনার পূজা, আপনার স্তুতি গান, ভবতারিণী পূজারি ঠাকুর তুমি হে আমার প্রাণ। আপনি করিলে আপনার পূজা। কেহ বলে তুমি সাধক প্রধান, কেহ দেয় তোমার দেবতারি মান। কেহ বলে তুমি সাধক প্রধান, কেহ দেয় তোমার দেবতারি মান। গৌরব সব ত্যাজিয়ে দিয়েছি, গৌরব সব ত্যাজিয়ে দিয়েছি, হৃদয়ে আসন দান। আমি গৌরব সব ত্যাজিয়ে দিয়েছি, হৃদয়ে আসন দান। আপনি করিলে আপনার পূজা, আপনার স্তুতি গান, ভবতারিণী পূজারি ঠাকুর তুমি হে আমার প্রাণ। আপনি করিলে আপনার পূজা।
যবে মনে পড়ে করুণার ছবি, পর দুঃখে ম্রিয়মাণ, পর পাপ বহি রোগ জ্বালা সহি, তাপিতে করিলে ত্রাণ। যবে মনে পড়ে করুণার ছবি, পর দুঃখে ম্রিয়মাণ, পর পাপ বহি রোগ জ্বালা সহি, তাপিতে করিলে ত্রাণ। দেব কি মানব পরিচয়ে আজ, হেন প্রেমিকের বল কি বা কাজ। দেব কি মানব পরিচয়ে আজ, হেন প্রেমিকের বল কি বা কাজ। শুধু নয় মনে রাতুল চরণে, শুধু লয় মনে রাতুল চরণে, করিতে জীবন দান। শুধু লয় মনে রাতুল চরণে, করিতে জীবন দান। আপনি করিলে আপনার পূজা, আপনার স্তুতি গান। ভবতারিণী পূজারি ঠাকুর, তুমি হে আমার প্রাণ। আপনি করিলে আপনার পূজা, আপনি করিলে আপনার পূজা, আপনি করিলে আপনার পূজা, আপনার স্তুতি গান।
এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটিকে ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন নিয়ে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।